আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন প্রত্যেকবারের মতো এবারও রাম নারায়ণ রামকে স্মরণ করে আমাদের আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। ধ্বনিটা কিভাবে আসছে সেই বর্ণনা করা হচ্ছে। নাদ এবং ধ্বনি কিভাবে আসছে, মন্ত্রটা কিভাবে আসছে। ঋষি কাজ করতে শুরু করলেন, ধ্যান করতে শুরু করলেন। আজ্ঞাচক্রে মন নিবিষ্ট করে তিনি সাধনা করতেও শুরু করলেন। আজ্ঞাচক্রে মন নিবিষ্ট করে তিনি সাধনা করতে শুরু করলেন। সাধনা করতে করতে ঋষি নিজ অন্তর্দেবতাকে বা প্রকৃতিকে জিজ্ঞাসা করলেন, যারা জপ করে, ধ্যান করে, তারা কোন বস্তু লাভ করে, কেমন করে মনকে ঊর্ধ্বগামী করে, কেমন করে সেই আরাধ্য বস্তু চোখের সম্মুখে চলে আসে। বেদ সেখানে সাধককে উত্তর দিচ্ছেন। বিষ্ণু বলছেন, দেখো, তোমাদের জীবন এবং চৈতন্য যেভাবে এই জগতে রক্ষা করতে পারছে, প্রকৃতি হতে যেভাবে সব কিছু রক্ষণাবেক্ষণ হচ্ছে, তাতে এটাই বুঝে নিতে হবে যে তাদের সাথে যোগাযোগ না থাকলে তুমি বাঁচতে পারতে না। তোমার মন সেই সব বিষয়বস্তু দিয়ে গড়া। তোমার মন যখন গভীর চিন্তায় ডুবে থাকে, তোমার মন সেই আকাশ, সেই বাতাস, সেই জল, সেই আলোর পথ দিয়ে চলে যায়। তোমার মনের স্পর্শে স্পর্শে যে বিষয়বস্তু তৈরি হয়, সেই বিষয়বস্তুর সাথে তার এক বিষয়বস্তুর মিলন হয়। বস্তুর পর বস্তু এভাবেই তো এগিয়ে যায়। ধরো আগুন এক জায়গায় জ্বলছে, দূর থেকে তুমি তাপ পাচ্ছ। সূর্য কত কোটি মাইল দূরে, তুমি এখান থেকে তাপ পাচ্ছ। ফাঁকা জায়গা হতেই তো তাপ পাচ্ছ। এই যে ডিস্ট্যান্স, বাতাসের ভিতর দিয়ে হোক, সেটা জলের ভিতর দিয়েই হোক, যেভাবেই হোক, এই যে তাপ আসছে, নানা যোগাযোগে যুক্ত হওয়াতেই তুমি বুঝছো যে এখানে তাপ আছে। তেমনি তুমি যখন চিন্তা করছো, মনন করার সাথে সাথে দূরত্বে যা কিছু আছে সব কিছুর ভিতর দিয়ে তোমার মন ক্রমশ ক্রমশ এগিয়ে যেতে থাকে। এগিয়ে কোথায় যায়? মনের ধর্ম, প্রকৃতির ধর্মই হচ্ছে মিলন। গণিতের যেমন মিলতেই চাই, প্রয়োজন যেটা আছে প্রয়োজনের সাথে সাথে মিটিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। সেটাই প্রকৃতির নিয়ম। তোমার ভিতর যখনই কোনো আগ্রহ বা ইচ্ছা জেগেছে, তখনই তার সাথে সাথে মিটিয়ে দেওয়ার বস্তুও তৈরি হয়ে আছে।
সে যে তোমার সাথে আসবে এটাই আশ্চর্যের বিষয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো অতি সহজেই কিন্তু এটা আসে। আমার ইচ্ছার সাথে পৃথিবীর ইচ্ছার যোগাযোগও আছে। মহাশূন্যে প্রতিটি গ্রহের সাথে আর একটি গ্রহের একটি যোগাযোগ রয়েছে। দুটা ইচ্ছে will force যাকে বলে ভিতর থেকে জাগাতে থাকে। তখন দুজনা দুজনকে, অর্থাৎ দুটি গ্রহ পরস্পরকে সমসুরে টেনে রেখে দেয়। এ বলছে আমি তোমার ছাড়বো না, ও বলছে আমি তোমাকেও ছাড়বো না। এইভাবেই উভয়ের টানাটানিতে সমস্ত গ্রহ, সমস্ত গ্রহের টানাটানিতে মহাশূন্যে এমন সুন্দরভাবে রয়েছে। প্রতি গ্রহের সাড়া আরেক গ্রহ যায়, বুঝতে পারে। তোমার মনও সেভাবেই যাচ্ছে। জল যায় জলের কাছে, বস্তুর সাথে বস্তুর মিলন হয়, অগণিত মন ভেসে যাচ্ছে মহাশূন্যে। আবার যখন জপ করছো, ধ্যান করছো, বসে বসে চক্ষু বুজে চিন্তা করছো, সব চিন্তায় যাচ্ছে। তখন কি হচ্ছে যে চেতন এবং সচেতন এই পরিদৃশ্যমান জগৎ, এই জীবজগৎ গড়ে উঠছে, তার সব কিছুর মধ্যেই সেই সচেতনতা রয়েছে। সেই সচেতন মহাশূন্যের যেখানে বিরাজ করছে, তোমার মন সেই চৈতন্যের সাথে মিলতে চেষ্টা করে, সেই মাত্রায় উঠতে চেষ্টা করে। তোমার চিন্তার সাথে সাথে তোমার মনের মাত্রা ক্রমশ ক্রমশ উঠে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত তোমার মনের সঙ্গে সেই মহাচৈতন্যের যোগাযোগ হচ্ছে না, ততক্ষণ তোমার মন উঠেই যাচ্ছে। আবার পতনও হয়। কি করে উঠছে? ঠিক যেমন করে কুণ্ডলিনী শক্তি মূলধার হতে সহস্রারে জেগে ওঠে, সেই কুলকুণ্ডলিনী শক্তি যেটা সর্পের আকারে ঘুমন্ত অবস্থায় আছে, সেটাই সহস্র ফোনা বিস্তার করে জাগ্রত হয়। প্রবাদ আছে যে অনন্ত নাগ বাসুকী এই বসুমতীকে ধারণ করে আছে। মূলধারে মূল নিনাদের ধ্বনিতে তুমি যখন সুর দিতে শুরু করলে, মনন করতে শুরু করলে, সেই নিনাদের ধ্বনি সেই সুপ্ত সর্পের কাছে ভেসে আসে। সেই শব্দ শুনে সে তখন কোথায় খোঁজে, কোথায় ধ্বনি, কোথায় ধ্বনি করতে করতে সহস্র ফোনা বিস্তার করে সহস্রারের দিকে উঠতে থাকে। সেখানে স্বয়ং বিষ্ণু আছেন, নারায়ণ সর্পের ওপর শায়িত শুয়ে আছেন। সেই আকাশগত ধ্বনিতে জ্ঞানের বিকাশ হয়। সহস্রারে অগণিত সূর্যের কিরণ পরিস্ফুটিত হয়, সহস্রারে জেগে ওঠে। তোমার মন তখন ওই অবস্থাতেই থাকে।
এক মন নিম্নগামী আর একদিকে মন ঊর্ধ্বগামী। নিম্নগামী মনের বৃত্তির নিবৃত্তিতে যে সৃষ্টি হচ্ছে তা অপূর্ব, আবার ঊর্ধ্বগামী মনের সাধনাতে যে সৃষ্টি হচ্ছে তাও অপূর্ব। এদিকে জল আর ওদিকে বরফ। তোমার চিন্তায় ধ্যানে তোমার মনের মূর্তির মতো, চিন্তার মতো, বর্ণনার মতো তোমার সম্মুখে এসে উপস্থিত হচ্ছেন। মহাপ্রভু যখন নাম করতেন তার বিষ্ণু দর্শন হলো। নাম করতে করতে তার ভাবনাটা জমাট হয়ে গেল। বিষ্ণু তাকে দর্শন দিলেন, তাকে জড়িয়ে ধরলেন। বিষ্ণু মহাপ্রভুকে বললেন, আমি তো তুমিই। এটা হলো একটা ধারা, ভাবনা অনুযায়ী ভাব হয়, আবার মিলন হয়, নতুন করে সৃষ্টি হয়। এটাই অদ্ভুত। তোমরা যে ভগবানকে ডাকবে, ভিতর থেকে কেমন করে চিন্তা আসবে যে ডাকতে হবে? এই যে ভারতবর্ষে কত সাধু মহান অবতার এসেছেন, তারা এই সম্বন্ধে কি বলেছেন, কি করে তারা ভগবানকে পেয়েছেন? বেদ তো কোনো দেবদেবতার নাম বলেননি। তুমি যে ভগবানকে ডাকবে এর সূচনা কোথায় কোথায় পেলে? সাধকেরা যে সাধনা করে গেছেন তারা এই নাম কোথা থেকে পেলেন? সাধনা, ধ্যান ধারণা কি করে এলো? বেদ তো কোনো দেবদেবতার কথা বলেনি, বেদ তো আমাদের জন্ম জন্মান্তরের কথা বলেননি। বেদ শুধু বলেছে তোমরা যে এসছো তার প্রয়োজন আছে, তোমরা প্রয়োজন ছাড়া আসোনি। হাজার হাজার বছর আগের কথা, তখন রামের জন্ম হয়নি, কৃষ্ণেরও জন্ম হয়নি। সেই 15, 25, 30 হাজার বছর আগে ঋষি বলেছেন, দেখো আমি খুঁজে পেলাম একটি সুর, একটা বীজ হাতে নিয়ে বললেন, এই বীজ একটা বস্তু, এর থেকে কি যে হয় এমনিতে বলা যায় না, কিন্তু যখন বোনা হয় ও বোনা হয়ে অঙ্কুরিত হয়, অদ্ভুতভাবে বিকশিত হয়, পরিস্ফুটিত হয়। এই ক্ষুদ্র বীজটি কাণ্ডে, শাখায় প্রশাখায় বিস্তারিত হয়ে ফুল ও ফল হয়। সেই ফলের মধ্যেই থাকে আবার একটি বীজ। তাহলে বীজ থেকে কি হয়? স্বচক্ষে যা দেখছো সেইটুকুই শুধু বলতে পারো, কিন্তু কেমন করে হয় সেটা কি বলতে পারো না। তবে বাস্তব ক্ষেত্রে বোঝা যায় বাতাস, অপ, তেজ সবটারই প্রয়োজন আছে, কিন্তু কি করে যে অঙ্কুরিত হয়, ফুল দেয়, ফল দেয়, তা জানা যায় না। বেদ বলছে আমরা জীবজগতের প্রতিটি প্রাণী এক একটি বীজ।
আমাদের সব কিছু স্বাভাবিকভাবে ফুটে ওঠে, এটা চেষ্টাও করে। চেষ্টা করলে আমাদের ভিতর হতে যাতে ফুল ফল, তার জন্য আমরা জল দেব, তার জন্য সার দেব, যত্ন করব, কিন্তু যার মধ্যে থেকে 500 পাতা বের হবে, খাদ্যের অভাবে 500 পাতা বের না করে 300 পাতা বের হতে পারে, আর 200 পাতা যাপ্য অবস্থায় থাকতে পারে। আরও জল দিলে, সার দিলে আরও 200 পাতা বের হতে পারে। তাতে 500 পাতার জায়গায় 600 পাতা বের হবে না। কোনো প্রেরণার এতটুকু বীজ ফুটে বিরাট কিছু হবে না। সৃষ্টির এই অপূর্ব কারিগর, এই অপূর্ব কারিগরের আমাদের সৃষ্টির সব কিছু সৃষ্টি করেছে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।